সুন্দর জিনিসের প্রশংসা করাটা আল্লাহ আমাদের মনে দিয়ে দিয়েছেন। অসাধারণভাবে কোনো কিছু যদি আপনার ভালো না লাগে, মানে আপনি নিজেকে প্রতিষ্ঠান, আকাঙ্ক্ষা কিন্তু থাকবেই, এর প্রতিপদ ঠিক করে দিতে হয়, এদিকে যাবেন নয়তো ওদিকে যাবেন। এটাই আমরা এখান থেকে শিখছি। তো যারা বলে রাখি, দুনিয়ার প্রতি মানুষের দুই ধরনের প্রলোভন থাকে, সাধারণত টাকা এবং সন্তানের কথা বলা হয়েছে। আত্তাকাফিল আমওয়ালি ওয়াল আওলাদ, আমরা দেখছি এই সিরায় কিসের কথা বলা হয়েছে? মাল, আওলাদ নয়। তিনি এটা নিয়ে মন্তব্য করেছেন, এটা তার নিজের চিন্তা। তিনি বলেন, আমি আমার জীবনের লক্ষ্য বলেছি, যাদের সন্তান নেই তারা টাকার প্রতি আরও বেশি মগ্ন হয়ে পড়ে যদি সন্তান না থাকে। আর যদি আপনার সন্তান থাকে, আপনার দুটি বিষয় নিয়ে চিন্তা থাকে। যদি আপনার যেহেতু আপনার সুন্দর জিনিসের প্রশংসা করাটা আল্লাহ আমাদের মনে দিয়ে দিয়েছেন, অসাধারণ কুরআন তিলাওয়াত শুনে যদি আপনার ভালো না লাগে, এর মানে আপনি নিজের প্রতি ঝুঁকে পড়েছেন। আকাঙ্ক্ষা তো থাকবেই, এর গতিপথ ঠিক করে দিতে হয়, এদিকে যাবে নয়তো ওদিকে যাবে। এটাই আমরা এখানে শিখছি।